প্রাণ মাত্র দেখে আছে। ওরে আমি সমর্পিলাম তোমার কাছে। অমনি গোসাই, এই বিনে তো আমার নিকট ধনরত্ন বলতে আর কিছু নাই।
হরি বল, হরি বল।
মুনি বলেছে, মা,
আহা।
মাগো, আমি তো তোমার কাছে এমন কিছু চাইনি, তুমি কেন এইভাবে কাঁদো মা? মা সীতা ডেকে ডেকে বলতেছে, মুনি গোসাই, তুমি তো জানো না, এই জগতে পতিহারা সতীর প্রাণে যে কি বেদনা, এই কথা তো সে বিনে আর অন্য কেউ জানে না। মুনি বলেছে, মা, তুমি তো আজ অন্তরে যাহা করেছো ধারণা, আমি তো তোমার নিকট আজ কোনো ধনের জন্য আসি না।
তবে কি জন্য এসেছ?
কেন এসেছি জানো মা? মা গো, আজ আমি বলতেছি তোমারে, কেবল কেবল তিনটি দিবসের জন্য তোমার কোলের পুত্র লব আর কুশকে যে ভিক্ষা দিতে হবে আমাদের।
হরি বল, হরি বল, হরি বল।
ওরে এই কথা সীতা দেবী যখন শুনিল, ওরে লব কুশকে তুলে নিয়ে কাঁদিতে লাগিল। অমনি তুমি জানো না, ওরে দণ্ডে দণ্ডে না দেখিলে আমি তাদের প্রাণে বাঁচি না।
অমনি গোসাই,
আহা।
এই লবকুশকে আমি তোমাকে কিছুতেই ভিক্ষা দিতে পারবো না মনি গোসাই। মনি গোসাই,
ও
তুমি তো জানো, তুমি তো জানো এই বন মাঝে আমার মাও নাই, আমার বাবাও নাই, আছে কেবল আমার কুলের পুত্র তারা লবকুশ দুটি ভাই।
আহা।
তাদেরকে তোমাকে ভিক্ষা দিয়ে কেমন করে এই অভাগিনী সীতা বড় মাঝে থাকবে? তুমি একটিবার আজ আমাকে বলো। তাই
আহা।
মনে গোসাই গো, আমি আজ অন্তরেতে করেছি ধারণা, আজ আমি লবকুশ তোমাকে ভিক্ষা দিলে আমি অভাগিনী মা সীতা তো প্রাণে বাঁচবো না। লবকুশ আমি তোমাকে দিতে পারবো না। মনে বলেছে মা, ও এই তুমি কি তাহলে সত্যি লবকুশকে দিবে না?
আহা।
মনে বলছে, সীতা বলেছে না মনে গোসাই, আমি লবকুশকে দিব না। মনে বলেছে মা,
আহা।
মাগো তুমি যখন আজ বলেছ লবকুশকে দিবে না, আর আমি বলেছি তুমি মা রাখতেও পারবে না।
আহা।
মা সীতা ডেকে ডেকে বলেছে, মুনি গোসাই, আমি যদি আজ লবকুশ ভিক্ষা না দিই তোমারে, তাহলে তুমি কি বলতে পারো তুমি তাদের নিবে কেমন করে?
জোর করে নিবে নাকি?
মুনি গোসাই, তুমি কি তাহলে জোর করে নিবে নাকি? মনে বলেছে মা,
আহা।
তুমি কি ভ্রান্ত হয়ে গিয়েছ? আরে তুমি কি ভ্রান্ত হয়ে গিয়েছো নাকি?
আহা।
মাগো তুমি আজ অন্তরেতে যাহা করেছ ধারণা, আমি তোমাকে মা সেইভাবে নষ্ট করব।
তবে কোন ভাবে করবে
কোন ভাবে নষ্ট করবো জানো?
বলো?
তাই বলতেছি শোনো। মাগো আগে নষ্ট করব তোমার অযোধ্যা ভুবন।
আগে
মাগো আগে নষ্ট করব তোমার অযোধ্যা ভুবন।
করব তোমার অযোধ্যা।
ওমা তারপরে করব নষ্ট ছেলে দুজন। মাগো যদি তোমার লবকুশ যায় গো মরিয়া, মাগো যদি তোমার লবকুশ যায় গো মরিয়া, ওমা বনে বনে ঘুরবে তুমি পুত্র হারা হইয়া। তখন সীতা দেবী বলতেছে, ওই অগজন মধু কিনি সীতায় গো, অগয় আমার দুঃখে গেল গো। ওরে জনমধু ও সীতার দুঃখে গেল গো আমার ও জন্মে, ও গো না হলো ভালো এই দুঃখের কপাল সীতার। সীতার জানে না হয় ভালো এই